নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ সারাদিন এত ব্যস্ততার মধ্যে কেটেছে, সারাদিন আর ভিডিও করার সময় পাইনি। এই স্কুল থেকে এখন বাড়ি ফিরছি, ফিরেই আবার আজকে বেড়াতে যাওয়ার পালা।
এখন যাচ্ছি হচ্ছে ওজারকে। হাজারবার গেছি, কিন্তু এবার একটু অন্যরকম। আমরা তিনজন যাচ্ছি না, এবার অনেকগুলো ফ্যামিলি মিলে যাচ্ছি আমরা। একটা লেক হাউস বুক করা হয়েছে, গিয়ে আপনাদের দেখাবো। আমি প্রথম যাচ্ছি লেক হাউসে, জানি না কীরকম। এই স্কুল থেকে এসে আর সময় হয়নি ভিডিও করার, দেখানোর। কোনো মতে তাড়াতাড়ি করে রেডি হয়ে এখন পাঁচটা বাজে, এই এখন বেরোচ্ছি আমরা। প্রচুর কিছু রান্নাবাড়ি হবে, প্রচুর আনন্দ হবে, প্রচুর মজা হবে আশা করা যাচ্ছে। ভাতটা ঢোকাও ফ্রিজে, যা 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 ছিল আর কি, লেফট ওভারগুলো সব ফ্রিজে রেখে এখন বেরোচ্ছি। মোহরের তো স্কুল থেকে চলে এসেছে মোহর তিনটের সময়, আর সম্রাটের আজকে ওয়ার্ক ফ্রম হোমই ছিল, কোনো অসুবিধা হয়নি, আমাকে যেতে হয়েছে, চলে এসেছি এখন। এই এখন বেরোচ্ছি আমরা, সব রেডি, সম্রাট অলরেডি সব কিছু রেখে এসেছে। এই যে মাটন টাটন হবে, সব ম্যারিনেট ট্যারিনেট করা হয়েছে। আজকে না, আমরা থাকবো দুদিন, আমরা রোববার ফিরবো।
এটা ধর, তোর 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 ব্যাগ আছে তো একটা already.
আজকে শুক্রবার বিকেল, আমরা রোববার সকালবেলা ফিরবো।
You already have one bag.
মোহর এক ঘুম দিয়ে উঠলো, ওঠার পরে বার্গার খেয়ে ওর হচ্ছে শরীর খারাপ লাগছে। আমরা মাঝখানে দাঁড়িয়েছিলাম বার্গার খাওয়ার জন্য, ওর শরীরটা খারাপ লাগছে। ওর আবার যথারীতি অ্যালার্জি আবার স্টার্ট হয়ে গেছে, তাই না বাবান?
এখানে ফুল আছে।
হ্যাঁ, একটু একটু অ্যালার্জি, ওষুধ খাইয়ে দেবো গিয়ে নেমে। দেখি সবাই এখন কখন পৌঁছয়, আমরা সবার আগে পৌঁছাবো মোস্ট প্রবাবলি না, সবার আগেই আমরা পৌঁছাবো।
বাড়ি থেকে খুব একটা দূরে নয়, এই তিন ঘন্টা মতো লাগবে যেতে। মাঝখানে আমরা দাঁড়িয়েছিলাম বলে একটু সময় বেশি লাগবে। রাস্তাটা তো খুবই চেনা, আমরা অনেকবার গেছি, কিন্তু এই ভেতরের এই ভৌতিক রাস্তাগুলো আমরা কখনো আসিনি এর আগে। সম্রাট তো রাস্তায় আমাকে প্রচুর ভয় দেখাচ্ছিল, এখানে নাকি ভূত আছে, এ আছে, সেই আছে। যাই হোক, আলটিমেটলি আর কিছু হয়নি। মোটামুটি আমরা চলে এসেছি কাছাকাছি, সন্ধে প্রায় হয়ে এসছে, সাড়ে আটটা মতো বাজে।
আরে বাড়িটা দেখে মনে হচ্ছে বাইরে থেকে স্মল। বাড়িটা পাঁচটা পার্কিং আছে বাড়িটাতে, পাঁচটা পার্কিং। এখন নেক্সট দুদিনের ডেস্টিনেশন এই যে এই বাড়িটা হলো, এই ওদিক দিয়ে নামতে হবে। এই যে সামনে বিচ, এটা হচ্ছে বিচ হাউস আমাদের। এই যে সাথে সামনে সবকিছু ডক আছে, সুইম করার জায়গা আছে, বাইরে বসে খাওয়ার ব্যবস্থা আছে। দেখাচ্ছি ভালো করে ভেতরে গিয়ে আবার। এখানে কোড দিতে হবে না,
হ্যাঁ,
এখানে কোথায় কোড?
কোট তো নাই।
কোড কোথায় কোড দেবো?
আচ্ছা,
হুম,
থ্রি।
খুলে গেছে। হ্যাঁ হ্যাঁ, আরে প্রেস করো, প্রেস করো।
বাইরে থেকে ভিউটা অসম্ভব সুন্দর ছিল, ভেতরটাও আশা করা যাচ্ছে খুবই ভালো। চারটে রুম আছে আর এই রুমগুলো হচ্ছে এইরকম। আমরা দুদিন থাকবো এখানে, আর আমরা চারটে ফ্যামিলি এসছি, সুতরাং সবারই আমাদের এই ওপরেই হয়ে যাবে। নিচে সম্ভবত কিচেন বা অন্য কিছু আরও সব কিছু থাকবে, সেগুলোও আপনাদের ঘুরে দেখাচ্ছি। সবাই রওনা দিয়ে দিয়েছে, আর একটা ফ্যামিলি আসবে আর একজন দিদি আসবে আর কি কালকে সকালবেলায়। আজকে আর সময় হয়নি আসার, আর আমরাই সবার আগে এসে পৌঁছে গেছি। সবাই আসছে ধীরে সুস্থে। যেহেতু বাড়িটা একদম পুরো লেকের মধ্যেই, ওই জন্য কিন্তু একটা দিক পুরো লেক দেখা যাচ্ছে, ঘরের থেকে সম্পূর্ণ লেকটা আর কি দেখা যাচ্ছে। এই আর একটা ঘর এখানে, প্রত্যেকটা ঘরই এইরকম। আর একটা মাস্টার বেডরুম ছিল, এখানে আমরা থাকবো, কারণ ওই বেডটা অনেকটা বড় ছিল, যেহেতু আমাদের তিনজনের থাকতে হবে। সত্যি যেমন ছবিতে দেখেছিলাম ঠিক সেই রকম, ভীষণ সুন্দর। আমার এই রকম অভিজ্ঞতা এর আগে কখনোই হয়নি। মানে অনেকে হাউস বোটে থেকেছেন হয়তো, ওই অভিজ্ঞতা অনেকটা এরকমই, কিন্তু আমাদের এই অভিজ্ঞতা এই প্রথম। এই বাড়িটাতে উপরে চারটে বেডরুম আছে, নিচে আরও একটা বেডরুম আছে। আর কতগুলো যে বাথরুম ছিল, বাড়ি মাস্টার বেডরুমের সাথে একটা অ্যাটাচ বাথ ছিল, এটাও মানে প্রায় ঘরের মতোই। আমাদের এক্সাইটমেন্ট তো আছেই, এই প্রথম এরকম লেক হাউসে আমরা এলাম। আর মোহরের এক্সাইটমেন্ট ছিল দেখার মতো, ও তো ভীষণ খুশি চারিদিকটা দেখে।
ডরথি রেস্টুরেন্টে যাচ্ছে।
আর এই যে নিচে সিঁড়ি দিয়ে নেমে যাওয়ার পরেই আমরা আর একটা বেডরুম পেয়ে গেলাম এইরকম বাদিকে।
লাইট জ্বলছে?
আর এখানে ছিল মানে দুটো নিচে বেড আর দুটো উপরে বেড।
বাবা এই বাবা, রাজসিক তো কিচেনটা,
ও
chessboard,
already have chessboard?
Yes, look. এই দেখো,
Oh my goodness.
দেখি দারুণ। Ooh, it's like a whole theater. Wow. Where's another room in there? ও বাইরেটা চলো, বাইরেটা, বাইরেটা দেখো। There's a bunk bed.
তাহলে খুলতে পারছে না, সেটা আলাদা ব্যাপার।
Four bunk beds. Wow.
আর এখান থেকে তুমি নিচে চলে যেতে পারবে, where we will go for a boating and kayaks and all.
ও এখানে দেখো, গোটা বারবিকিউ করা।
এখানে আমাদের বারবিকিউ হবে, আজকে রাতেই হবে। And then you are going, Baban যা
Why? ও যা ওখানে যা, ওখানে বসতে পারবো আমরা। Let me try. Excellent বাড়িটা, এক্সিলেন্ট। I'm scared.
যা, দরজাটা বন্ধ করছিস তো?
Yeah. I have to walk. এটা সবটাই আজকে রাতের দুদিনের জন্য আমাদের। হ্যাঁ, কি সরি, বাবা খুব কেয়ারফুল কিন্তু, আবার ওখানে প্রচন্ড জল আছে কিন্তু, প্রচন্ড জল আছে। হ্যাঁ হ্যাঁ, I thought that we are কি দারুণ, এখানে একটা ছবি টবি তোলা যাবে।
আর এই নিচে ছিল বেসমেন্টে একটা গেম রুম, আর এখানে এই গেম রুমের মধ্যে ছিল বেশ কয়েকটা ভিডিও গেম, এছাড়াও আরও অন্যান্য অনেক রকমের গেম ছিল। মোহরের ছিল এটা মেন অ্যাট্রাকশন।
শেফ, শেফের মাংস রান্না করা জিনিস পেয়ে গেছে। রান্নাঘরটা এক্সিলেন্ট, এক্সিলেন্ট।
ঢাকা ঢাকা সব আছে, আমার কোনো চাপই নাই।
আর চাপ হবে না সম্রাটের। ওর নিচেও একটা বাথরুম আছে, নিচে হাফ বাথরুম না ফুল বাথরুম? ওর নিচে ফুল বাথরুম গো।
আমি যে ফুল বাথরুম
অপূর্ব সুন্দর। ভিআইপি ভিআইপি ভিআইপি। তুমি ওদিক দিয়ে নামো, নামো, ওদিক দিয়ে নামো, ওদিক দিয়ে নামো, ওদিক দিয়ে, ওদিক দিয়ে নামো, ওদিক দিয়ে।
মোহর, হ্যালো।
মোহর বলেই যাচ্ছে কখন আসবে।
এই এটা আমরা এখানে নিলাম, তোমরা ওই পাশেরটা বাজাও। আর সরি, কি আমার তোমাদের মাঞ্জা দিয়েছো তো তুমি?
একই ব্যাপার।
দেখতেই পাচ্ছ না দুর্বাদিকে। হিরি বাবা, দুর্বাদি তো খেয়েছি, কি ভালো লাগছে।
এই কি মাঞ্জা
সিধা তোলো।
কোথায় সিদ্ধার্থ কোথায়? কোথায় সিদ্ধার্থ কোথায়?
হ্যাঁ বলো।
ও আমাকে তিনটে সাদা গাড়ি, ও তিনটে সাদা গাড়ি নাকি না দুর্বা?
তাহলে সব কেউই তো নামতে পারবে না।
তুমি তুমি এটা নাও, তুমি এটা নাও।
সুমন, ওরে বাবা রে, এটা কি ভারী রে বাবা রে।
গাড়ি থেকে নামা। এটা সিঁড়িটা ভীষণ সরু।
সিঁড়িটা ভীষণ সরু আর ভীষণ শার্প, স্টিপি সিঁড়ি।
আর তারপরে যে উল্টো দিকটা এত সুন্দর
বাবান কোথায়? এখানে রাখো,
এই মেইন কিচেনে আসা উচিত।
মেন কিচেনে রাখো। এখানে ওটা ফ্রিজে রাখতে হবে নাকি? ফ্রিজে রাখবে নাকি?
না ফিরে রাখতে হবে না, এই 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 ভালো কেচ ক্লিন
এখানে রাখো। হ্যাঁ
সবাই ভাবছিল মোহর একা একা খুব বোর হয়ে যাবে, কিন্তু ও নিজের এন্টারটেনমেন্ট নিজেই খুঁজে নিয়েছে। এই একবার উপরে উঠছে, নিচে নামছে, বোতল দিয়ে খেলছে, ওই নিচের গেম রুমটাতে যাচ্ছে, গোটা বাড়িতে একদম ঘুরে বেড়াচ্ছে। সবাই দেরি করে পৌঁছেছিলাম বলে এই বারবিকিউটা একটু দেরি করেই শুরু হয়েছে। যদিও সব ম্যারিনেট করা ছিল, আর যত খাবার ছিল না শেষ করাই মুশকিল। এই বারবিকিউর পরে রাতে আবার বিরিয়ানি আনা হয়েছে, আমরা ওখান থেকেই বিরিয়ানি এনেছিলাম। এবার সবাই মিলে বারবিকিউ খাবো, তারপর বিরিয়ানি খাবো। আজ যে কখন শোয়া হবে কে জানে।
তোর পেশেন্ট
দাও দাও।
হেভি আরাম আছে।
এখান থেকে নিয়ে একটুখানি এই ফয়েলটার উপরে একটু ছড়িয়ে দে এই প্যানটা।
হুম।
মোহর খুব একটা বারবিকিউ খায়নি, তাই ওর খিদে পেয়ে গেছিলো, আর বিরিয়ানিটাও ঠান্ডা হয়ে যাচ্ছিলো, তাই বললাম তুই খেয়ে নে।
আহা, দেখতে সুন্দর হয়েছে।
ছোটবেলায় একটা নাটক শুনেছিলাম, তাতে একটা মাতাল লোক Draupadi.
দেখতে ভালো লাগছে না, খেতে ভালো লাগবে কিনা জানি না, কিন্তু I think it is.
অবশ্যই সে ভুলভাল অভিনয় করছিল, তোমার পয়েন্টগুলোও ঠিক ছিল, কিন্তু তুমি তো কিছু রেখে ঢেকে বলো না, বলতে জানো না, বলতে শেখোনি। তুমি কথা বলেছিলে খোলাখুলি।
গুণী মানুষদের সাথে সময় কাটাতেও ভালো লাগে। আর এখানে এই যে দেবদা আমাদের নাটক পড়ছে, নিজেরই লেখা নাটক, আর আমি সাথে একটুখানি বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম।
তিন চারটি মহড়া হইতেই হইত, কখনো কখনো বা দুই তিনখানি আলাদা আলাদা নাটক হইত।
নিয়ে খাওয়া দাওয়া শেষে এখন মন দিয়ে নাটক শুনছি।
গত পাঁচ বছর যাবৎ কোভিড এবং তাহার বিভিন্ন ভিন্নান্তরের অমিত পরাক্রমে মহড়া সপ্তাহে মাত্র একখানিতে আসিয়া পৌঁছিয়াছে।
আমাদের এই ট্রিপটাতে নাচ, গান, আনন্দ, নাটক কিছুই বাদ যায়নি।
এক্ষণে বুঝি তাহাও বন্ধ হইবার উপক্রম।
খাওয়া দাওয়া শেষে একটু লেকের ধারে এসে দাঁড়ালাম। আর আমার আজকের ভিডিওটাও এই পর্যন্তই। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।